বন্ধুরা দুপুরে খাবার নিয়ে চলে এসেছি আর খাচ্ছি কিন্তু আজকে কোথায় বলো তো, ছাদের পরে। ভীষণ হাওয়া দিচ্ছে আর ঠান্ডাও আজকে ভীষণ পড়বে। স্নান করে উঠেই ছাদের পরে চলে এসেছি খেতে। আর আজকে খাবারের পাতে কিন্তু কোনো মাছ নয়, মাংস নয়, কিছুই নেই, ব্যাস শুধু আছে আজকে শুধু ভাত আর আছে ভাজাভুজি দিয়েই আজকে খাচ্ছি, কারণ রাতে চিকেন করব, রাতে চিকেন করব, তাই দুপুরে কোনো রকম দুটো খেয়ে নিচ্ছি। তো রাতে হচ্ছে জমিয়ে খাবো বন্ধুরা। আর আজকে রোদও মোটামুটি আছে, আবার রোদ প্রচুর হাওয়া দিচ্ছে। তো ছাদে রোদ দেখেই বন্ধুরা খেতে এসেছি, দেখো ছাদে রোদই নেই, তাহলে বলো। আর ভীষণ হাওয়া দিচ্ছে, জানো না, খুব হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে তো বন্ধুরা কি বলবো। ও তো যাই হোক খেয়ে নিচ্ছি। দাঁড়া বন্ধুরা একটু জল ঢেলে নি।
তোমরা আমাকে অনেকে না কমেন্ট করছো, অনেকে বলছো যে আমি শাঁখা সিঁদুর পরি না কেন, তাই তো? কেন পরি না? আমি হিন্দু ঘরের মেয়ে, আমার একটা ছেলে আছে, তাহলে আমি কেন কেন পরি না? কেন পরি না? নিশ্চয় তার একটা কারণ আছে না? নিশ্চয় মানুষ কারণ ছাড়াই মানুষ এরকম জিনিস তো হাতে পরা হয় না বলো। তো আমারও কারণ আছে। তো ভাবছি একটা ভিডিও বানাবো। তোমরা অনেকে আমাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করছো, বেশ কয়েকজন আমাকে কমেন্ট করেছো, তারই প্রশ্নের উত্তর আমি দেবো, কোনো একদিন দেবো ভাবছি, ঠিক আছে? কারণ এখন আমি এই মুহূর্তে দিতে পারবো না, আমার শরীরের কন্ডিশন বন্ধুরা খারাপ, খারাপ বলতে ঠান্ডা লেগেছে, দেখছি কথা বলতে পারছি না, ঠিক আছে? ওর জন্য প্রশ্ন যখন উঠেছে উত্তর তখন আমি দেবই। আমার স্বামীর সঙ্গে আমি থাকি না কেন, বা আমার স্বামী কোথায়, বা আমাকে ছেড়ে দিয়েছে কি না, বা আমি ছেড়ে দিয়েছি কি না, বা আমাকে ছেড়ে দিয়েছে কি না, অনেক এরকম ধরনের সবার মনে প্রশ্ন থাকতে পারে, অবশ্যই থাকতে পারে। আমি যদি ওই জায়গাটা থাকতাম আমার মনে ওই প্রশ্নটা থাকতো। তো সেটার উত্তরই আমি তোমাদেরকে দেব। তোমরা কিছুদিন ওয়েট করো, ঠিক উত্তরটা পেয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, কিছুদিন ওয়েট করো, উত্তরটা ঠিক পেয়ে যাবে। আর তোমরা ভালো করে জানো আমি যেটা বলিস তো সেটা করে দেখাই, তো আমি অবশ্যই তোমাদেরকে এটা জানাবো। বন্ধুরা আর খেতে পারছি না, পেটটা ভরে গেছে, ভাতটা বেশি নেওয়া হয়ে গেছে জানো তো বন্ধুরা।
ফেলে দেবো, ফেলে দেবো বলতে পোকামাকড় টাকড় খেয়ে নেবে। তোমরা যেন বন্ধুরা কোনো কেউ বাজে কমেন্ট করো না, ভাত নষ্ট করেছো। ভাত আমি নষ্ট করি না, তো সত্যি বলছি মুখে রুচি নেই, খেতে পারছি না ঠান্ডাতে। ছেলে খেয়ে নিয়েছে তার আগে, আর এই কটা পারছি না খেতে। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আশা করি তোমাদের ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ঠিক আছে? তো আজকে টুকটাক তোমাদেরকে ব্লগ দেবো, ছোটোখাটো ব্লগ দেবো। আর এখন আমরা একটু বেরাবো, এক জায়গায় যাবো। তো কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, তো আশা করি তোমাদের সেই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদেরকে বলে দেবো। তো যাই হোক যাচ্ছি, ঠিক আছে, বেরোবো। তো এখন রেডি হবো, গোছাবো। আর এই দেখো বন্ধুরা, আমার মুখটা চিনতে পারছো? আগের যে সেই ক্রিমটা মেখে বন্ধুরা মুখটা কি অবস্থা ছিল, আর এখন দেখো মুখটা আমার ঠিক করে নিয়েছি। যাই হোক, ঘরোয়া ট্রিটমেন্ট মানে ঘরোয়া পদ্ধতিতে তো কী ব্যবহার করেছিলাম তাও তোমাদেরকে দেখাবো একদিন, ভিডিওটা করব, ঠিক আছে? তাহলে চলো এই পর্যন্ত ভিডিওটা বড় করলাম না, টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, আর দুপুরে সবাই খাওয়া দাওয়া করে নিও, ঠিক আছে? আর ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।